অনেক টাকা কিন্তু, অনেক টাকা। অবশ্য একটু ফুলে পড়েছে, যদি ফুলে না পড়তো তাহলে। পঞ্চাশ টাকার নোটগুলো একটু দেখতে হবে। ও দুইশো টাকার নোট আরো আছে, পঞ্চাশ টাকার নোটগুলো দেখি। এরপর তো আবার কয়েন গুনতে হবে, তো টাইম টাইমের সঙ্গে পাচ্ছি না। শ্যামা মা তোর চরণ ছুঁয়ে থাকতে দিস রে জনম ভরে আমার। শ্যামা মায়ের পূজা গতকাল হলো, আজকে তার রেস্টটা যায়নি, দুই তিন দিন রেস্ট যাবে না, কারণ অনুষ্ঠান তো চার পাঁচ দিন ধরেই অনুষ্ঠান চলবে। উফ, টাকা গোছাতে অনেক সময় লেগে যাচ্ছে। এখনো দুটো দুইশো টাকা থেকে গেছেন, দুটো না তিনটে, একশো টাকাও থেকে গেছে, দশ টাকা, বিশ টাকা, সব থেকে বিশ টাকার নোট কম, দশ টাকার নোট। তারপরে ওই এখানে একটা দুইশো টাকা থেকে গেছে, একটা দুইশো টাকা, দুটো তিনটে দুশো টাকার নোট থেকে গেছিল, চারটে দশ টাকার নোট লেগেছে।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমে রঙিন ছোঁয়া। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমায় ডাক তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। লা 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 লা। আচ্ছা, এবার আমি এগুলো একটু গুনে ফেলবো। এগুলো আগে থাক, আগে অন্তত টাকা, কাগজের টাকাগুলো গুনে হলে একশো টাকার নোট কয়টা আছে দেখি। তো লেখা উচিত, লিখতে হবে, না হলে তো মনে থাকবে না। যাই হোক, এক দুই তিন চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ আপনারা গেস করুন কয়টা একশো টাকার নোট হতে পারে। আমি তো গুনেই ফেললাম, বলে দিব। একশো টাকার নোট কয়টা হতে পারে গেস করুন। হ্যাঁ বলেই দিই তাহলে। একশো টাকার নোট হচ্ছে পঁচাত্তরটি। এবার দেখি দুইশো টাকার নোট মনে থাকবে তো, লিখে রাখি। পঁচাত্তর, ক্যালকুলেটর কোথায়? ক্যালকুলেটর পঁচাত্তর, পঁচাত্তর, সাত হাজার পাঁচশো। হুম, দুশো টাকার নোট কয়টা দেখি, কয়টা হতে পারে? চৌত্রিশটা। চৌত্রিশ দুগানো চৌত্রিশ দুগুণ আটষট্টি, আটষট্টি, আটষট্টি মানে হচ্ছে ছ হাজার আটশো। হুম, আটষট্টিটা গেল। এরপরে দেখব হচ্ছে পঞ্চাশ টাকার নোট কয়টা, এটা কম, একুশ, একুশ অর্থাৎ এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। পাঁচশো টাকা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো অর্থাৎ পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় হাজার পাঁচশো। এক হাজার টাকা এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা অর্থাৎ পাঁচ হাজার।
এগুলো দেখি, দুই চার ছয় আট দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, অর্থাৎ তিনশো বিশ, তিনশো বিশ। এখানে তো সাতাশ হাজার একশো সত্তর টাকা হয়ে গেল। আর গেস করুন এগুলো কি হবে, এগুলো এখন গুনে ফেলবো। আপনারা থাকুন, আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি টোটাল কত হচ্ছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চব্বিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি তেষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টআশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো একশো গেল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি সাতষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি নব্বই নব্বই একানব্বই বিরানব্বই নিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই শো শো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ সাতত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন ছাপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি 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 ছেষট্টি সাতষট্টি আটষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, ষাট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, একচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, আটান্ন, ষাট, ছেষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, তিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, ষাট। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাতত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, ষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, নিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, ষাট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
নয়, দশ, এগারো, এগারো, তাহলে তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত, পাঁচশত পঁয়ত্রিশ, সাড়ে তিন হাজার, আর পাঁচ এগারো পঞ্চান্ন, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত, সাতশো, পাঁচশত পঁয়ত্রিশশো, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার, তিন হাজার পাঁচশো পঞ্চান্ন, তিন হাজার পাঁচশো পঞ্চান্ন, তিন হাজার পাঁচশো পঞ্চান্ন। আর এটা হচ্ছে
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটচল্লিশ, চল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ।
হ্যালো বন্ধুরা, আমি লাস্টে জানিয়ে দেব টোটাল কত হচ্ছে। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ছেচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, ছাপ্পান্ন, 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 অষ্টান্ন, অষ্টান্ন, উনষাট, ষাট, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, আটষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আশি, বিরাশি, চুরাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, নব্বই, একানব্বই, নিরানব্বই, চুরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, সাতশো, একশো এক, একশো দুই, একশো চার, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, অষ্টান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, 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 উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, সাতাশি, একাশি, নব্বই, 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 নিরানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, দুইশো, এক, তিন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, উনষাট, চল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, তেষট্টি, বাষট্টি, তেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, সত্তর, আশি, আশি, একাশি, বিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, নিরানব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচাশি, উনষাট, উনসত্তর, তিনশো, তিনশো দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, চুয়াল্লিশ, পঞ্চাশ, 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 একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, অষ্টান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, সাতষট্টি, উনসত্তর, সত্তর, বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, উনআশি, আশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উননব্বই।
প্লাস এইটটি নাইন, তিরিশ হাজার আটশো চোদ্দ, তিরিশ হাজার আটশো চোদ্দ টাকা টোটাল। তাহলে আমার সঞ্চয় হলো তিরিশ হাজার আটশো চোদ্দ টাকা।